আসসালামু আলাইকুম, আমি D M H Monir, আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওটা একবার দেখেন, দেখার পর আপনারা নির্ণয় করেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা অবশ্যই দেখতে পাচ্ছেন এই অবস্থা। এটা সার্জারি কইরা হয়তো মুখটা কাজ কেমন দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে, এটি হলো বিষয়, কেমন দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন খুব মহাব্বত করে, আমাদেরকে সৃষ্টি করেছেন খুব মায়া করে, হ্যাঁ এটা সত্যি। কিন্তু আমাদেরকে এমন আকৃতিতে সৃষ্টি করেছেন, সে এমন পছন্দ করে সৃষ্টি করেছেন। আমাদের চোখ যদি একটা হতো কেমন দেখাতো, আমাদের নাক যদি এই সাইডে হইতো কেমন দেখাইতো, আমাদের কান যদি সামনে পিছনে হইতো কেমন দেখাইতো, ভালো দেখাইতো না। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে এত সুন্দর করে নিখুঁত করে আমাদেরকে ওনার পছন্দ করে সৃষ্টি করেছেন। দুই সাইডে দুইটা কান শোনার জন্য, মুখের ঠিক মাঝখান বরাবর নাক দিয়েছে নিঃশ্বাস আনার জন্য, নেয়ার জন্য। দুই সাইডে দুইটা চোখ কত সুন্দর, মুখ দিয়েছেন এই নিচ হয় দেন না উপরে দেন কত সুন্দর। প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখেছেন, এটা আসলে হয়তো নিশ্চয়ই আফ্রিকান কোনো মহিলার এই ভিডিওটা হবে হয়তো। আমি নেট থেকে পেয়ে আমি আপনাদের জন্য ভিডিওটা না করে পারলাম না। আসলে আমি এই জিনিসটি বুঝাতে চাইছিলাম আপনাদেরকে যে আসলে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে সৃষ্টি করেছেন। উনি শুধু সৃষ্টি করে ক্ষান্ত হন নাই, আমাদের জন্য সুপরিকল্পনা করে রেখেছেন যে আমাদেরকে এত সুন্দর করে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। যদি মানুষ কালো হয় কিন্তু তার গঠন প্রণালী এত ভালো লাগছে, আমরা যদি আল্লাহর সৃষ্টিকে যদি আমরা যদি আল্লাহর সৃষ্টির উপরে যদি আর একটা কাজ করতে যাই, মুখ এখান থেকে ইয়ে করিয়ে দিয়ে এই মহিলা এখানে মুখ কাইটাছে, তার মুখ বন্ধ করে রাখছে, এখান দিয়ে সে জিহ্বা বের করছে কিংবা এখান দিয়ে খাবার খাচ্ছে, কেমন দেখাচ্ছে?
প্রিয় বন্ধুরা, আসলে বলতে গেলে অনেক কথা, আমরা আসলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কারণ আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে সৃষ্টি করেছেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন। আমরা সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য করে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। কিন্তু দেখেন, আমাদের সৃষ্টির পরে যদি আমরা অন্তত আমাদের দেখেন আমার হাতের একটা আঙ্গুল কাইটা গেছে, কেমন দেখাচ্ছে। হ্যাঁ দেখেন, একটা আঙ্গুল কাইটা গেছে, আমার এটা একটা কথা, কেমন দেখাচ্ছে, কেমন জানি দেখাচ্ছে। যা হোক, এভাবে আমাদের শরীরের একটা অঙ্গ যদি কাইটা যায়, আমাদের শরীরে একটা অঙ্গ যদি খারাপ হয়ে যায়, বা আমরা যদি আমাদের সৃষ্টির বাইরে যদি কিছু করতে যাই, আমাদের কেমন দেখাবো, অনেক খারাপ দেখাবে। তো আমি আসলে বুঝাইতে চাইছিলাম এটাই যে আসলে আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রহমতদাতা আমাদেরকে যেইভাবে সৃষ্টি করেছেন, দয়া করে, মায়া করে, মহাব্বত করে, আমাদেরকে তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব করে সৃষ্টি করেছেন। আমাদেরকে তো শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা আমাদের সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করে আমরা আমাদের জায়গা থেকে আমরা অবশ্যই শুকরিয়া আদায় করতে পারি। এবং আমরা আমাদের আসলে এটা ঠিক না যে এই মহিলা আজকে এই কাজটা এই মহিলার এই ভিডিওটা দেখে আমি কতক্ষণ ভাবলাম যে আসলে আমিও কিছুক্ষণ ভাবলাম, এটা আসলে ভাইবা দেখলাম যে আসলে আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আমাদেরকে চাইলে তো আমাদের এই নাকটা তো এক সাইডে দিয়ে পারতো বা এই সাইডে দিতে পারতো, দেন নাই। কেন দেন নাই? খারাপ দেখা যাবে, ভালো দেখাবে না। আমাদের মুখটাকে তো চাইলে এখানেও আয়না দিতে পারতো, দেন নাই। কেন দেন নাই? ভালো দেখাবে না। আমাদের একটা চোখ এখানে, একটা চোখ পিছনে তো চাইলে দিতে পারতো, দেন নাই। কেন দেন নাই? ভালো দেখাবে না। যা হোক, পৃথিবীতে আসলে সবকিছুর ঊর্ধ্বে হলো ধর্ম, সবকিছুর ঊর্ধ্বে হলো আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য স্বীকার করতে হবে, আমাদের সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করতে হবে যে আমাদেরকে পরিপূর্ণভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি আমার সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে পরিপূর্ণভাবে সৃষ্টি করেছেন। তো আপনারা অবশ্যই চিন্তা করবেন। আর এই মহিলা দেখেন এই সমস্ত কাজ হয়তো এরা এরা বেধর্মী যারা, তারা এই সমস্ত কাজ করে না। তারা সৃষ্টিকর্তার প্রতি মানে সৃষ্টিকর্তার সৃষ্টির প্রতি তারা আমার মনে হয় সন্তুষ্ট না হয়ে তারা এগুলো একটা বিকৃতি, এই বিকৃতিগুলো করছে, এটা ঠিক না। যা হোক, আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আসলে এগুলা না করা, তাই এগুলা করবেন না আপনারা অবশ্যই। হয়তো আপনাদের কাছে আমার ভিডিওটা যাইবে না, আর যাইলে হয়তো আপনারা বুঝবেন না। যা হোক, আর যদি পৌঁছে যাই আপনারা আসলে ওগুলা করবেন না। এবং হয় না অনেকে ট্যাটু করে, এগুলো ঠিক না। যা হোক, আমি আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।